দুই মাস পূর্ণ হওয়াতে ওর বাবা একটা গিফট দিবে, সেটা অনলাইনে অর্ডার করেছিল। এখানে গিফট আনবক্সিং হচ্ছে। মজার ব্যাপার হলো এবারের যে গিফট, এতে মারিয়মের চেয়ে আমি বেশি উপকৃত হব। এটা আপনাদের ভাইয়াকে আমি অনলাইনে দেখিয়েছিলাম আর দেখে তারও ভালো লেগেছে, তাই অর্ডার করেছে।
আসসালামু আলাইকুম। আপনি কি নবজাতকের বাবা? তাহলে এমন একটি গিফট যেটি দিলে বাচ্চার মা এবং বাচ্চা দুজনেই খুশি হবে। হ্যাঁ, আমি বেবি সুপার চেয়ারের কথা বলছি। প্রতিটা বাচ্চার জন্য দোলনা দোলা খুব ইম্পর্টেন্ট। যখন বাচ্চা বাউন্সারে দোলে তখন তার শরীরের ওজনগুলো সমানভাবে বিস্তার করে এবং বাচ্চা যখন এটাতে বসে এগুলো নাড়াচাড়া করে হাত দিয়ে, তখন তার হাতের বিকাশ হয়। এবং এটাকে তিনটি স্টেপে ব্যবহার করা যায়: খেলা, ঘুম, বিশ্রাম। এই তিনটে স্টেপে খুব অনায়াসে ব্যবহার করতে পারবেন। বাচ্চার মায়ের জন্য সুবিধা কি, বাচ্চা যখন ঘুমায় বাচ্চার মা চাইলে এটাতে বসিয়ে রান্নাঘরের দরজার সামনে রাখতে পারবে। ওয়াশরুমে যখন কাজ করতেছে বাচ্চার মা তখন রাখতে পারবে। দেখা যায় বিছানায় যদি ঘুমে রেখে যায় বাচ্চা উঠে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক ভয় কাজ করে, টেনশন কাজ করে। এই যে টেনশনগুলো, এই টেনশনগুলো খুব সহজে রিলিফ পায়। এছাড়াও এটার আরো বিভিন্নভাবে ব্যবহার করা যায়। আপনি বিকালে ছাদে বা বারান্দায় অথবা বাড়ির উঠানে বসে আছেন, সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। বিভিন্নভাবে জিনিসটা ব্যবহার করা যায়। এটা মার্কেটে অনেক ধরনের প্রোডাক্ট আছে, বিভিন্ন কোয়ালিটির পাবেন। আমাদের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, আমরা সবসময় ট্রাই করি আপনাদেরকে ভালো কোয়ালিটির পণ্য দিতে। আমাদের গ্রুপে বা পেজে বাকি যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো দেখলে আপনি খুব সহজে ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা যদি আপনি অর্ডার করেন, এটার জন্য পাবেন আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং আপনি যখন অর্ডারটা কনফার্ম করবেন, আপনার কাছে পণ্য যাবে, আপনি চেক করবেন, যদি সম্ভব হয় আপনার বাবুকে বসাবেন, যদি বাবু দূরে থাকে সেক্ষেত্রে আপনি চাইলে এটাকে যে কোনোভাবে চেক করতে পারবেন। আপনি যদি মনে হয় যে এটার উপরে একটু নির্যাতন করবেন, এটাকে বাড়ি মারবেন, যা মন চায় করবেন, করে যদি ভাঙতে পারেন ভেঙে রিটার্ন করে দেবেন। আর যদি ভাঙতে না পারেন বাসায় নিবেন, নিয়ে বাচ্চাকে বসাবেন, বসিয়ে ছবি তুলে আমাদের গ্রুপে অথবা আপনার আইডিতে পোস্ট করে আমাদেরকে মেনশন করবেন। তাই এত চিন্তা না করে মারিয়ামের বাবার মতো আপনিও যদি চান যে আপনার সন্তানকে এবং মাকে একটি গিফটের দ্বারা দুজনকে খুশি করবেন, তাহলে এই পণ্যটি হতে পারে আপনার জন্য বেস্ট একটা সলিউশন। তো দাম বেশি না, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমরা দেওয়ার গ্যারান্টি দিচ্ছি, বেস্ট সার্ভিস দেওয়ার গ্যারান্টি দিচ্ছি। আপনি গিফটটা দেন, দেওয়ার পর তারা যদি খারাপ বলে বা অন্য কিছু বলে, আপনি আমাদের থেকে চাইলে অন্য প্রোডাক্টও নিতে পারবেন, অথবা জাস্ট ডেলিভারি চার্জটা কেটে আপনি পণ্য রিটার্নও দিয়ে দিতে পারবেন। তো আর দেরি না করে নিচের স্বপ্ন বাটনে ক্লিক করেন, ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিন। আমাদের কাস্টমার সার্ভিস প্রতিনিধি আপনাকে কল করবে, কল করে আপনার যদি আরও কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলোর উত্তর দিয়ে দিবে। উত্তর দিয়ে আপনাকে পণ্যটি পাঠিয়ে দিবে। আপনি সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যে পণ্যটি হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পর আপনি আমাদের গ্রুপে রিভিউ দেবেন ইনশাআল্লাহ। মা এবং শিশুর এই সুন্দর আনন্দঘন মুহূর্ত উপভোগ করতে এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম।